অযোধ্যায় রাম মন্দির নির্মাণ এখন কিন্তু বর্তমানে রয়েছে অন্তিম পর্যায়ে। বাইশে জানুয়ারি শুভ মুহূর্তে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার পর প্রভু শ্রীরাম মন্দিরের গর্ভগৃহে বিরাজমান হবেন, আর তারপরে শ্রদ্ধালুদের জন্য মন্দিরের দরজা খুলে দেওয়া হবে। দেশের কোটি কোটি মানুষ বর্তমানে কিন্তু মন্দিরের দর্শন করতে চাইছেন, তারা কিন্তু কেউই আর অপেক্ষা করতে পারছেন না, কারণ বহু বছর অপেক্ষার অবসানের পর অযোধ্যায় কিন্তু তৈরি হচ্ছে রাম মন্দির। দেশের মানুষের পাশাপাশি বিদেশের বহু মানুষ কিন্তু আসবেন প্রভু রামের দর্শন করতে। আমাদের পূর্বজরা বহু মন্দির কিন্তু ভাঙতে দেখেছেন, কিন্তু আমরা বহু ভাগ্যবান যে এই জেনারেশনে দাঁড়িয়ে আমরা রাম মন্দির স্থাপন নিজের চোখে দেখতে পাচ্ছি। আর আপনারা এটি শুনলে অবাক হবেন যে আমাদের হিন্দু ভাইদের পাশাপাশি অনেক মুসলিম ভাইরাও কিন্তু এই মন্দির নির্মাণ কার্যে সাহায্য করছেন। সূত্র অনুযায়ী অযোধ্যার এক মুসলিম ভাই মোহাম্মদ সমর গজনী তার নব্বই লক্ষ টাকা দামের মূল্যবান সম্পত্তি রাম মন্দির নির্মাণ কার্যের জন্য দান করে দিয়েছেন। তিনি কিন্তু যোগী আদিত্যনাথের সাথেও দেখা করেছেন। তিনি তার সম্পত্তির সমস্ত নথিপত্র রাম মন্দির ট্রাস্টের নামে দান করে দিয়েছেন এবং রাম মন্দির কর্তৃপক্ষ সেই সমস্ত সম্পত্তিকে বিক্রি করে সেই বিপুল রাশিকে কিন্তু মন্দির নির্মাণ কার্যে লাগিয়ে দিয়েছে। মোহাম্মদ সমর গজনী জানিয়েছেন তিনি হিন্দু এবং মুসলিমদের মধ্যে ঐক্য স্থাপনের জন্য এই কাজ করেছেন। শুধু তিনি নয়, অযোধ্যায় প্রত্যেকটি মুসলিমরাই রাম মন্দিরকে কিন্তু যথেষ্টই শ্রদ্ধা করে। সেখানকার মুসলিমরা এবার কিন্তু রাম নামের প্রদীপ প্রজ্বলন করে দীপাবলি পালন করেছিলেন। চোদ্দ বছর বনবাস কাটিয়ে যখন ভগবান শ্রীরাম তার গৃহে ফিরেছিলেন তখনই কিন্তু পালিত করা হয়েছিল দীপাবলি। আর অযোধ্যাতে শ্রীরামকে স্বাগত জানাতে গিয়েই মুসলিমরা কিন্তু দীপাবলির সময় শ্রীরামের প্রদীপ জ্বালিয়েছিলেন। ইন্দোনেশিয়ার মুসলিম ভাইয়েরা জানিয়েছেন তারা ভগবান শ্রীরামকে নিজেদের পূর্ব বংশধর বলে মনে করেন। অর্থাৎ হিন্দু থেকে শুরু করে মুসলিম, শিখ, জৈন প্রায় প্রত্যেক ধর্মের মানুষেরাই বর্তমানে কিন্তু শ্রীরামকে স্বাগত জানাতে গিয়ে খুবই আনন্দিত রয়েছেন এবং কখন মন্দির উদ্বোধন হয়ে তার দরজা খুলে যাবে সকলের জন্যই তারই কিন্তু অপেক্ষা করছেন সমস্ত জনগণ। বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন প্রধান অতিথি হিসেবে কিন্তু থাকবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারই পাশাপাশি বিদেশ থেকে কিন্তু বহু পরিমাণে অতিথি আসতে চলেছেন রাম মন্দির উদ্বোধনের দিন।
আসুন জেনে নেই মন্দির ওপেনিং এর দিন কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে ও অন্যান্য ধর্মের মানুষেরা এই বিষয়ে কি জানাচ্ছেন। তো সবকিছু বিস্তারিতভাবে জানার আগে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখে জানাবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি রাম মন্দিরের উদ্বোধন করবেন। এরপরেই মন্দিরের গর্ভগৃহে শ্রীরামের কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করা হবে। আর যার পরেই দেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষদের জন্য মন্দিরের কিন্তু প্রবেশ পথ খুলে দেওয়া হবে। ষোলোই জানুয়ারি থেকেই কিন্তু মন্দির উদ্বোধনের অনুষ্ঠান শুরু হয়ে যাবে এবং বাইশ তারিখে অন্তিম পর্যায়ে কিন্তু ওপেনিং হবে মন্দিরের। এবং পাঁচ হাজার জন সাধু এবং অন্যান্য শিল্পীরা তাদের কিন্তু শিল্প প্রদর্শন করবেন। প্রায় সতেরো হাজার ভিভিআইপি গেস্টকে কিন্তু নিমন্ত্রণ করা হয়েছে রাম মন্দির উদ্বোধনের দিন। তার মধ্যে দেশের বহু নেতামন্ত্রী সহ বড় বড় বিজনেসম্যান এবং অনেক মুসলিম ভাইয়েরাও রয়েছেন। উদ্বোধনকে কেন্দ্র করে গোটা অযোধ্যা জুড়ে কিন্তু কড়া নিরাপত্তা জারি করা হয়েছে। কড়া পুলিশি নিরাপত্তায় কিন্তু মুড়ে ফেলা হয়েছে গোটা রাম মন্দির চত্বরকে। রাম মন্দির উদ্বোধনের অনুষ্ঠান যাতে সবকিছু সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য কিন্তু আপনারা অবশ্যই প্রার্থনা করবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখে জানাবেন।